রবিবার হল ভিজিটে অভিনেত্রী কোয়েল মল্লিক, সঙ্গে তার স্বার্থপর সিনেমার কোস্টারেরাও। নবীনা সাউথ সিটি হল ঘুরে দেখলেন অভিনেত্রী। তার প্রত্যেকটা শো ছিল হাউসফুল। অনুরাগীদের উচ্ছ্বাস দেখবার মতো ছিল প্রিয় নায়িকাকে কাছে পেয়ে।
Cine Gossip.
ব্যাস, এই অ্যাকচুয়ালি প্রতিক্রিয়া দেখার জন্যই আমরা অনেকদিন থেকে ছুটে এসেছি এবং যখনই শুনলাম এটা হাউসফুল হয়ে গেছে, তখনই ভাবলাম যে এসে একটু আপনাদের সঙ্গে একটু কথা বলি, কারণ আমি জানি যে আপনাদের মুখ থেকে যেভাবে আমাদের ছবি প্রচার পেয়েছে, মানে প্রথম দিন থেকে এখনো পর্যন্ত কতজন যে আমি জানি যে দ্বিতীয়বার তৃতীয়বার দেখে ফেলেছেন ছবিটা, তার বলার কথা নয়, তার মানে মনের মধ্যে একটা কোনো জায়গায় ভীষণ ভীষণ ছুঁয়ে গেছে এই ছবিটা। তার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আপনাদের সকলকে, কারণ আপনাদের জন্যই আমাদের ছবি এতটাই সফল হয়েছে, এতটা সাকসেসফুল হয়েছে। আজকাল আজকের দিনে দাঁড়িয়ে আমরা হাউস মানে হাউসফুল পাচ্ছি, প্যাক হল পাচ্ছি চারিদিকে।
Cine Gossip.
It is a super hit, শুধু আপনাদের আশীর্বাদের জন্য। Thank you very much. আমাদের সঙ্গে যারা আছেন, কৌশিক এটা ভীষণ ভালো বলতে পারেন। আমার আমার দাদা।
অভিনয় করাটা আমার পেশা, কিন্তু আমি এই দীর্ঘ পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে যে মঞ্চেই হোক, সিনেমায় হোক, টিভিতেই হোক, যখনই করেছি, একটা জিনিস আমি খেয়াল করেছি সবসময়, সেটা হচ্ছে যে যদি কোনো কাজ ভালো হয়।
দর্শকদের আবদারে সেলফিও তুলে নেন কোয়েল। এখনও আপনারা দেখেছেন স্বার্থপর, কেমন লাগলো আপনাদের?